হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Explore with Ethaan. আমাদের আজকের টপিক হচ্ছে মানুষ কেন ফ্রি জিনিস পছন্দ করে। একটা প্রশ্ন দিয়ে শুরু করি, আপনি কি কখনো এমন জিনিস নিয়েছেন যেটার কোনো দরকারই ছিল না, কিন্তু আপনি নিয়েছেন শুধুমাত্র একটাই কারণ, জিনিসটা ফ্রি ছিল? হ্যাঁ, জিনিসটা অনেকটা রিলেটেবল, আমরা সবাই এমনটা করেছি। মজার ব্যাপার হচ্ছে ফ্রি শব্দটা দেখলেই আমাদের মস্তিষ্ক হঠাৎ বলে ওঠে, এটা না নিলে বোকা আমি। কিন্তু প্রশ্ন হলো, মানুষ কেন ফ্রি জিনিস এত ভালোবাসে? এর কারণ লোভ না, এর কারণ হচ্ছে আমাদের চিন্তা। একটু ভেঙে বলি, ফ্রি মানে ঝুঁকি শূন্য, রিস্ক ফ্রি। ধরেন একটা কলম দশ টাকা আর একটা কলম ফ্রি, দুটোই একই, কিন্তু আপনি কোনটা নেবেন? ফ্রি নিলে মনে হয় খারাপ হলেও ক্ষতি নেই। আমাদের চিন্তা, আমাদের মস্তিষ্ক ঝুঁকি একদমই পছন্দ করে না। ফ্রি মানে নো রিস্ক, নো টেনশন। এর আরেকটা কারণ হচ্ছে আমাদের মস্তিষ্ক মনে করে ফ্রি মানেই আমি জিতেছি। আমরা যখন কোনো কিছু ফ্রি পাই, আমাদের মনে হয় আজ আমি সিস্টেমকে হারালাম। সেটা হতে পারে ফ্রি চা, ফ্রি ওয়াইফাই বা ফ্রি ডেলিভারি। আসলে জিনিসটা দরকার না, কিন্তু ফ্রি পাওয়ার আনন্দটাই আলাদা। এর অন্যতম আরেকটা কারণ হচ্ছে ফ্রি জিনিসের অদ্ভুত ক্ষমতা। মজার একটা কথা বলি, ফ্রি লেখা দেখলেই আমরা হিসাব করা বন্ধ করে দেই। যদি উদাহরণ হিসেবে বলতে চাই, যদি একটা বার্গারের দাম চারশো টাকা হয় এবং একটা অফার থাকে যে একটা কিনলে একটা ফ্রি, তাহলে অনেকে মনে মনে বলে যে উফ, অফারটা মিস করা যাবে না। কিন্তু আমরা ব্যাক অফ the মাইন্ডে এটা চিন্তা করার চেষ্টা করি না যে আসলে বার্গারটার দাম হয়তো ছিল দুইশো টাকা। এখন এটা একটা চিন্তার বিষয় যে ফ্রি কেন আমাদের বেশি আনন্দ দেয়। কারণ ফ্রি জিনিস আমাদের ইগোকে খুশি করে। মনে হয় আমি স্মার্ট বায়ার, আমি সুযোগ বুঝি, যদিও বাস্তবে আমরা কিনেছি অপ্রয়োজনীয় জিনিস। আরেকটা বিষয় এখানে তুলে ধরতে চাই, সেটা হচ্ছে social media plus free equal to ভয়ঙ্কর combo. Free giveaway, free course, free ebook, শুধু ফ্রি শুনেই আমরা ক্লিক করি, ফলো করি, কমেন্ট করি, অন্যজনকে মেনশন করি। ফ্রি শব্দটা আমাদের অ্যাটেনশনকে হাইজ্যাক করে নেই। আবার এমন কিছু ফ্রি আছে যেগুলো শেষে খরচ করতে হয়। যেমন ধরেন ফ্রি ট্রায়াল শেষ হলে অটোমেটিক টাকা কেটে নেই, তখন আমরা বলি এটা তো আমরা জানতাম না, কিন্তু জানতাম, শুধু ফ্রি দেখে ভাবিনি। তাহলে ফ্রি কি খারাপ? না, ফ্রি খারাপ না, কিন্তু ফ্রি এর পেছনে দৌড়ানো সবসময় স্মার্ট না। নিজেকে শুধু একটাই প্রশ্ন করুন, এটা যদি ফ্রি না হতো আমি কি তখনও নিতাম?
এই প্রশ্নটাই নব্বই পার্সেন্ট ভুল সিদ্ধান্ত থামিয়ে দিতে পারে। আর মনে রাখবেন, ফ্রি জিনিস সবসময় ফ্রি না। একটা কথা প্রচলিত আছে, সেটা হচ্ছে when something is free you are the customer. তাই ফ্রি জিনিস সবসময় ফ্রি না। ফ্রি কখনো সময় নেই, কখনো বা মনোযোগ, কখনো শান্তিটাই কেড়ে নেই। তাই ফ্রি দেখলেই লাফ দেওয়ার আগে একটু ভাবুন। আর কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন আপনি কোন ফ্রি জিনিসটা নিয়েছিলেন এবং পরে পস্তিয়েছেন এবং ভেবেছিলেন এটা কেন নিলাম। ভিডিও ভালো লাগলে প্লিজ আপনার বন্ধুবান্ধব এবং আপনজনের সাথে ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।